গাবতলীতে যান চলাচল বন্ধ করে দিয়েছে শ্রমিকরা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। পুলিশের সঙ্গে বিরোধের জেরে রাজধানীর গাবতলী এলাকায় যান চলাচল বন্ধ রেখে অবরোধ করেছেন শ্রমিকরা। বৃহস্পতিবার তাদের এই অবরোধ শুরু হয়। এ কারণে সকাল সাড়ে দশটার পর থেকে গাবতলী হয়ে কোনো গাড়ি যেতে পারছে না। ওই পথে কোনো গাড়ি রাজধানীতে ঢুকতেও পারছে না। নগরীর অন্যতম গুরুত্বপূর্ণ এই প্রবেশপথে যান চলাচল বন্ধ থাকায় প্রভাব পড়ছে রাজধানীর বিশাল এলাকা জুড়ে। বিভিন্ন এলাকার সড়কে ভয়াবহ যানজটের খবর পাওয়া গেছে। পরিবহন শ্রমিক আলামিন সাংবাদিকদের বলেন, একজন ট্রাফিক পুলিশ এক চালকের কাগজপত্র যাচাই করে ঠিক পেলেও গাড়ির গ্লাস নষ্ট বলে অযথা হয়রানি করে। এ নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে ওই পুলিশ সদস্য চালককে মারধর করেন। পরে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। অবস্থা বেগতিক দেখে গাবতলীতে দায়িত্বরত সকল পুলিশ সদস্য ওই এলাকা ত্যাগ করেন। পরিবহন শ্রমিকরা তখন রাস্তার ওপর আড়াআড়ি গাড়ি রেখে অবরোধ সৃষ্টি করেন। গাবতলী আন্তজেলা বাস টার্মিনাল পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্বাস উদ্দিন বলেন, শুনেছি কভার্ড ভ্যান শ্রমিকরা সড়ক অবরোধ করেছে। তাদের এক চালককে নাকি ট্রাফিক পুলিশের একজন সার্জেন্ট চড় মেরেছিল। এ ব্যাপারে মিরপুর ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপকমিশনার ইয়াসমিন ফেরদৌস বলেন, আমরা ব্যস্ত আছি, রাস্তায় শ্রমিকরা অবরোধ করেছে, তাদের বোঝানোর চেষ্টা করছি।